আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে কোনো ব্লগ শেয়ার করব না। আজকের ভিডিওটি সাজিয়েছি আমি আমার বিজনেসের কাজকর্ম দিয়ে, আর একজন সাধারণ গৃহিণী থেকে আমি কিভাবে একজন সফল উদ্যোক্তা হয়েছি সেই বিষয়ে আজকে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। আর অনেক আপুরাই বিজনেস শুরু করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যেও হচ্ছে আজকে আমি কিছু কথা বলবো। তো আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে এবং আপনারাও অনেক আগ্রহী হবেন কাজ করতে। আমার ভিডিও দেখে অনেক অনেক আপুরাই নিজেরাও বিজনেস শুরু করেছেন এবং অনেক আপুরা নিজেদের জন্য অনেক কিছু তৈরি করেছেন। তো এখানে আমি একটা পার্সেল রেডি করছি। তো একজন আপু এখানে একটা বিছানার চাদর এবং বারোটা রং, একটা হচ্ছে মিডিয়া অর্ডার করেছিলেন। তো আপুর পার্সেলটা আমি রেডি করছি আর আপনাদের সাথে একটু গল্প করছি। তো আপু হচ্ছে বিছানার চাদরে হয়তো বা হ্যান্ড পেন্ট করবে, আমাদের কাছ থেকে রং নিচ্ছেন। তো অনেক আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে বিছানার চাদর নিয়ে, মানে এক কালারের বিছানার চাদর নিয়ে ওনারা হাতের কাজ করছেন, তারপর হচ্ছে ওনারা হ্যান্ড পেন্ট করছেন। তো অনেকে বিজনেসও করছে, এটা খুবই ভালো। এই রঙগুলো কিন্তু আমরা নিজেরাই রেডি করে দেই, এতে করে আপনারা কাজ করে অনেকটা স্বাচ্ছন্দ্য পাবেন। আর কিভাবে রঙের সাথে মিডিয়া মিক্স করবেন এগুলো কিন্তু আমরা যখন রং অর্ডার করে তখন কিন্তু বলে দেই। আর এই বিছানার চাদরটা অর্ডার করেছেন, একদম লাল টুকটুকে একটা বিছানার চাদর। তো আপনারা হচ্ছে অনেক আপুরা আমার কাছে জানতে চান কিভাবে আমি বিজনেস শুরু করেছি, কত টাকা দিয়ে শুরু করেছি। আসলে বিজনেসটা শুরু করেছি মূলত আমি ইউটিউব চ্যানেল থেকে। আমি আমার কাজের ভিডিওগুলো আপুদের সাথে শেয়ার করতাম, মানে আমি হ্যান্ড পেন্টিং করতে অনেক বেশি পছন্দ করতাম। তো বাসার জন্য নিজের জন্য ড্রেস করতাম, বিছানার চাদর করতাম। তো সেখান থেকেই হচ্ছে আমি অর্ডারটা পেয়েছি। আর যখন আসলে অর্ডার পাচ্ছিলাম তখন কিন্তু আমার ছেলে অনেকটাই ছোট ছিল, সেজন্য আমি আসলে অর্ডার নিচ্ছিলাম না। তো পরবর্তীতে যখন কাজ করছি, কাজ করতে করতে হচ্ছে অনেক বেশি অর্ডার আসা শুরু হলো। তো একসাথে আলহামদুলিল্লাহ আমি পাঁচটা বিছানার চাদর অর্ডার পেয়েছিলাম। আসলে তখনই হচ্ছে আমি সাহস করে নেমে পড়েছি, নিজের অনেক বেশি মনোবলটা ছিল, আমি কিছু করব অনেক বেশি আমার ইচ্ছা ছিল। আর পরিবার থেকেও সাপোর্ট পেয়েছি যথেষ্ট আলহামদুলিল্লাহ। তো সবাই অনেক আমাকে সাপোর্ট করেছে যে না তুমি শুরু করো, আমরা সাথে আছি, তুমি পারবে। তো সবার হচ্ছে সাহস দিয়েছে, সাহস নিয়ে আর আমার নিজের অনেক বেশি বিশ্বাস ছিল আল্লাহর উপর যে আমি কিছু পারবো ইনশাল্লাহ করতে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমি শুরু করে দিয়েছিলাম। আর ইনশাল্লাহ তখন থেকে আমাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তো সেখান থেকেই হচ্ছে অনেক আপুরাই নিজেরা কাজ করার জন্য আমার কাছ থেকে রঙও অর্ডার করতেছে। তো আপুরদের অনেক রিকোয়েস্টে আমি হচ্ছে আবার রঙও সেল করা শুরু করেছি। আসলে আমার ইউটিউবের আপুরা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আপুরা প্রথম থেকে আমাকে অনেক সাপোর্ট করছে এবং অনেক ভালোবাসতেছে। সেজন্য আপুদের জন্য আমি এখন থেকে রঙও দিচ্ছি, তারপর এক কালারের বিছানার চাদরও দিচ্ছি। যদিও এগুলো হচ্ছে আমার বিজনেসের জিনিস, অনেকে বলছে যে তুমি যদি এগুলো সেল করো তাহলে তো তুমি আর অর্ডার পাবে না। তো অর্ডারটা আসবে আল্লাহর কাছ থেকে, আমার এই দিকে যতটুকু আছে আমি ততটুকুই পাবো। তো সেটা চিন্তা করে হচ্ছে এখন থেকে আমি এগুলোও সেল দিচ্ছি। অনেক আপুরাই বলেন যে আপু আমি তো কাজ করছি কিন্তু অর্ডার আসছে না। আসলে অর্ডারটা এত তাড়াতাড়ি কিন্তু চলে আসবে না, আপনারা কাজ করতে থাকেন। আর অবশ্যই বিজনেস পেজ একটা খুলে নেবেন, আর ইউটিউবে যদি চ্যানেল থাকে তাহলে তো আরও ভালো, আপনার পরিচিতি বাড়বে। আপনি যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনার পরিচিতি আপনাকে বৃদ্ধি করতে হবে। তো এখানে এই বিছানার চাদরের কথাটা না বললেই নয়, এই বিছানার চাদরটা এত বেশি সুন্দর ছিল, একজন আপুর অর্ডার ছিল এই কালারটা, বাঙ্গি কালার। তো আমার কাছে চাদরটা এত বেশি ভালো লেগেছে, তো পার্সোনালি ভাবলাম আপনাদেরকে দেখাই। আর আজকে যে এক কালারের বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমি আর আমার হাজব্যান্ড বসে পার্সেল রেডি করেছি, সেগুলো আমরা ডেলিভারি করব পরের দিন। আর এখানে কিন্তু রঙও ছিল, রঙটাও আমরা ডেলিভারি করে দিব। আর এখন যে কাজটা দেখতে পাচ্ছেন একটা বেবি ড্রেসের কাজ চলছে। তো এই বেবি ড্রেসটা আমি মাত্র এক ঘন্টায় শেষ করেছি। আসলে ইমার্জেন্সি একটা অর্ডার ছিল, আমার রেগুলার কাস্টমার একজন আপু, এর আগে বলেছিলাম। তো আপু হচ্ছে এটা গিফট করবে ওনার মেয়ের জন্য, চার পাঁচটার মতো নিয়েছে আমার কাছ থেকে ড্রেস। তো এখন হচ্ছে ওনার ভাইয়ের মেয়ের জন্য আমার কাছ থেকে নিচ্ছেন। তো উনি হচ্ছে হাতে সময় কম ছিল সেজন্য আমাকে বললো করার জন্য। তো যেহেতু রেগুলার কাস্টমার, আর রেগুলার কাস্টমারদেরকে তো আর না করা যায় না, সেজন্য হচ্ছে আমি অর্ডারটা নিয়ে নিয়েছি। তো আমি রাতের মধ্যে এক ঘন্টার মধ্যে কাজটা শেষ করে পরের দিন হচ্ছে এই জামাটা ডেলিভারি করে দিয়েছিলাম। আপনাকে সফল উদ্যোক্তা হতে হলে অবশ্যই অনেক অনেক বেশি আপনার ধৈর্যের প্রয়োজন। সর্বপ্রথম লাগবে আপনার ধৈর্য, তারপর লাগবে হচ্ছে আপনার মনোবল, আর পরিশ্রম করার মতন আপনার মন মানসিকতা থাকতে হবে। আর ফ্যামিলির সাপোর্ট তো অবশ্যই লাগবে। আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার আপনার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া আপনি কখনোই সামনে এগিয়ে যেতে পারবেন না। কারণ হাজব্যান্ড যদি রাজি খুশি না থাকে কোনো কাজেই সফলতা আসবে না। তো যাই হোক, আমাদের প্রথম কর্তব্য হচ্ছে স্ত্রী হিসাবে হাজব্যান্ডকে খুশি রেখে আমাদের কাজ করা, যে কোনো বিষয়ে তার মতামতের গুরুত্ব দেওয়া। শুধুমাত্র আপনাকে যে হ্যান্ড পেন্ট করতে হবে তা না, হ্যান্ড পেন্টের বিজনেস শুরু করতে হবে তা না, আপনি কিন্তু চাইলে সেলাই কাজের বিজনেসও শুরু করতে পারেন। এখন কিন্তু বর্তমানে হাতের কাজের প্রচুর চাহিদা, তো সেক্ষেত্রে আপনি যদি সেলাই কাজটা ভালো পারেন তো সেক্ষেত্রে সেলাই কাজটা করতে পারেন। আমি বলবো সেলাই কাজের অনেক চাহিদা, আর বর্তমানে হচ্ছে সবাই একটু শৌখিন, তো সবাই দেখা যায় হাতের কাজের প্রোডাক্টগুলো অনেক বেশি পছন্দ করছে। আর আমরা কিন্তু এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি, বিশেষ করে হাতের কাজের পণ্যগুলোই সবাই নেয় বিদেশে। তাছাড়া আপনি কিন্তু খাবার নিয়েও বিজনেস করতে পারেন। আপনি যদি রান্না ভালো পারেন, বেকিং ভালো পারেন, এখন কেকের বিজনেস তো রমরমা, মানে ফেসবুকে ঢুকলেই, ইউটিউবে ঢুকলেই হচ্ছে সবাই কেকের বিজনেস করে ভাইরাল হচ্ছে, কেক অনেক বেশি চলছে। তো সেক্ষেত্রে আপনারা সেটাও চেষ্টা করে দেখতে পারেন। সফলতা একদিনে আসে না, অনেক বেশি পরিশ্রম এবং ধৈর্যের পরেই কিন্তু মানুষ সফলতার মুখ দেখে। তো আপনারা শুরু করতে চাইলে আল্লাহর নাম নিয়ে শুরু করতে পারেন।
বাকিটা আল্লাহ ভরসা। আর কাজ শুরু করলে কিন্তু অনেক অনেক কথা শুনতে হবে সবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তো সেগুলো কখনোই কানে লাগাবেন না। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কী বললো বলুক।